দর্শক, বর্তমানে গোলমাল অফারে আমাদের ফার্মের বাচ্চাগুলো অতি স্বল্প দরে আরও কিছু সুবিধা নিয়ে পেয়ে যাচ্ছেন। বর্তমান সুবিধা হচ্ছে যারা ন্যূনতম 7 পিস বাচ্চা একসঙ্গে নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া যারা 10 পিস বাচ্চা নেবে তাদের জন্য একটা বাচ্চা ফ্রি, সাথে ডেলিভারি চার্জও একদম ফ্রি। এছাড়াও আমাদের ফার্মে বর্তমানে 20 দিন থেকে শুরু করে প্রায় 40 দিন বয়সী বাচ্চা যেগুলো থাকবে সবগুলো বাচ্চা একই দরে সংগ্রহ করতে পারবেন। আজকে দেখাইছি 26 দিন থেকে প্রায় 40 দিন বয়সের বাচ্চাগুলো, আর এই সমস্ত বাচ্চাগুলো আপনারা একই দরে সংগ্রহ করতে পারবেন। আমি দামটা অবশ্যই বলব। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে এ জাতের কিছু বাচ্চা আমি হাতে পেয়েছি। মাশাআল্লাহ, কালারটা দেখুন অসাধারণ। এখানে সর্বমোট দুইটা জাতের বাচ্চা আছে, আমি একটু দেখাই। দেখুন মাশাআল্লাহ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বাইন্ড দেখুন। পা পর্যন্ত সমস্ত শরীর সফট পালকে আবৃত, দেখতে অনেকটা ফুটবলের মতো। জাত ব্ল্যাক মটলেট কোশিন বেনথাম। এ জাতের বাচ্চা আছে সর্বমোট 4 পিস। এছাড়া একটু দেখাই, এই যে দেখুন মাশাআল্লাহ, মাথার খোপাটা এখনই কত বড়, জাত ডলফেস সিল্ক। সমস্ত শরীর চিকন চিকন পালকে আবৃত। এদের মাথার খোপাটা এত বড় হয় শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যায়। দেখুন এদের মাংস কালো এবং 5টা আঙ্গুল, অসাধারণ দেখতে। বাচ্চাগুলো বর্তমান বয়স 26 দিন। যাতে ছোট হলেও বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু ভালো। ভ্যাকসিন সর্বমোট 4টা করানো আছে, একদম 100% সুস্থ সবল বাচ্চাগুলো। বাচ্চাগুলো অতি স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও এখানে বাচ্চার সংখ্যা সর্বমোট 10 পিস, তবে এখানে 3টা জাতের বাচ্চা আছে, আমি একটু দেখাই। এই যে এখনই কিন্তু লেজটা খাড়া করে আছে। তো এটা হচ্ছে হোয়াইট টেল জাপানিজ বেনথাম, অত্যন্ত ডিমান্ডফুল একটা মুরগি। এ জাতের বাচ্চা আছে এখানে সর্বমোট 4 পিস মাশাআল্লাহ। এছাড়া এই বাচ্চাটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট, গোল্ডের যেন টুকরা। তো গোল্ডেন সেব্রাইট জাতের এখানে সর্বমোট বাচ্চা আছে এখানে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখুন, বাচ্চা আছে সর্বমোট 4 পিস। এছাড়া এই যে দেখুন সিলভার সেব্রাইট, অসাধারণ দেখতে। এ জাতের বাচ্চা আছে সর্বমোট 2 পিস। আর এগুলো সাইজে, মানে এদের প্যারেন্টসের সাইজ অনেকটাই ছোট হওয়ার কারণে খাঁচার মধ্যে আবদ্ধ জায়গার মধ্যে অনেকগুলো মুরগি একসঙ্গে পালন করা যায়। আর ডিমের রাজা এগুলো, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। তো এ জাতের এই বাচ্চাগুলো অতি স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন। এদের বর্তমান বয়স 26 দিন, ভ্যাকসিন 4টা করানো আছে, একদম 100% সুস্থ সবল বাচ্চাগুলো। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এখানে সর্বমোট বাচ্চার সংখ্যা আছে 10 পিস। এদের বর্তমান বয়স প্রায় 40 দিন, ভ্যাকসিন 4টা করানো আছে, একদম 100% সুস্থ সবল বাচ্চাগুলো। বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগির অন্যতম জাত Colombian Brahma, colour Colombian light Brahma. তো এখানে 10 পিস বাচ্চা থাকলেও আরও কিছু সংখ্যক বাচ্চা আছে যেগুলো ছোট কার্টুনের জন্য আমি দেখাইতে পারছি না। এছাড়াও মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোকে দেখুন, অনেক দিন পরে এই বাচ্চাগুলো আমি তুলে ধরেছি। সাইজটা দেখুন মাশাআল্লাহ। এদের বর্তমান বয়স প্রায় 40 দিন।
এদেরও ভ্যাকসিন 4টা করানো আছে, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এই জাতের বাচ্চাগুলো কিন্তু অনেক দিন যাবত অনেকেই চেয়ে আসছে, আমি দিতে পারবো। সাধারণত আমি ফেসবুকে এবং ইউটিউবে বর্তমানে দামগুলো বলছি না, তবে দামগুলো শুনে কিন্তু আপনারা চমকে যাবেন। বর্তমানে আমাদের ফার্মে এই 26 দিন থেকে যে 40 দিন বয়সের বাচ্চাগুলো দেখালাম, যে কোনো বাচ্চা আপনার সংগ্রহ করতে পারবেন মাত্র 700 টাকা। তো সুযোগ কিন্তু এখনই অতি স্বল্প মূল্যে এই আকর্ষণীয় বিভিন্ন অফারে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন।